হ্যালো বন্ধুরা, Assalamu Alaikum, welcome to Shahanaz Radhuni channel. চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো তালের পিঠা। অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে হয়তো খাননি। আশা করছি আজকের আমার এই রেসিপি দেখে অতি সহজেই বাসায় ঝটপট বানিয়ে নিতে পারবেন তালের এই পুলি পিঠা। তালের সিজনে তালের পিঠা না খেলে কি হয়? চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি তিন কাপ পরিমাণে তালের রস নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি জাল দিয়ে বলক তুলে নিব। এরপর এর মধ্যে আমি আটা দিয়ে খামির তৈরি করে নিব। আমি এখন চুলাটা চালু করে দিব এবং অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। আমার তালের রসগুলোতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এর সঙ্গে অ্যাড করব হাফ কাপ পরিমাণে চিনি। আমি এবার এই চিনিগুলোকে তালের রসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব এবং আবার অপেক্ষা করব যাতে বলক উঠে আসে। এরপর আমি এর সঙ্গে অ্যাড করব আটা। তালের রসের মধ্যে আমার বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। আমি এর মধ্যে আটা দিয়ে দিয়েছি এবং এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে দেড় কাপ পরিমাণে নিয়েছি চালের গুঁড়ো এবং দেড় কাপ পরিমাণে দিয়েছি গমের আটা। দিয়ে এগুলোকে ভালোভাবে আমি খমির করে নিচ্ছি। আমার খমির করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভালোভাবে মথে নিব এবং পিঠার শেপ দিয়ে দিব। আমি এখানে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো এবং দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, কারণ যাতে পিঠাটা একটু নরম হয়। শুধু চালের গুঁড়ো দিয়ে বানালে কিন্তু পিঠাটা শক্ত হয় এবং শুধু ময়দা দিয়ে বানালে অনেক নরম হয়। তাই দুটারই যাতে পারফেক্ট পরিমাপ, তাই দুইটি আটাই আমি একসঙ্গে নিয়েছি অর্ধেক অর্ধেক করে, তাহলে পারফেক্ট পিঠা তৈরি হবে। তো আমি এগুলোকে এখন ভালোভাবে মথে নিব। খমিরগুলোকে আমি অনেক ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি খমিরগুলোকে একপাশে রেখে দেবো এবং পিঠার মধ্যে দেওয়ার পুর তৈরি করে নিব। তো আমি এগুলোকে এখন একপাশে রেখে দিব। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে নারকেল কোড়া, একসঙ্গে দিয়ে দিব এক কাপ পরিমাণে কুচি করে কেটে রাখা গুড়। এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি নারকেলগুলোকে ভালোভাবে গুড়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এর সঙ্গে অ্যাড করব সুজি। আমি দুই টেবিল চামচ সুজিকে এক টেবিল চামচ পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে এগুলোর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে সুজি অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। আপনারা চাইলে শুধুমাত্র নারকেল দিয়েও করতে পারেন। তালের পুরটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এই দেখুন অনেক আঠালো হয়েছে। যখন দেখবেন এরকম আঠালো হয়ে গিয়েছে তখন আপনারা চুলা বন্ধ করে দিবেন এবং নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা আঠালো হয়েছে। এরপর যে আমি এটা নামিয়ে নিব। আমি এখানে একটি রুটি বেলা পিড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু খামির নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি হালকা মোটা করে রুটি বানিয়ে নিব। এরপর এগুলো থেকে গোল গোল শেপ করে কেটে নিয়ে আমি পিঠা তৈরি করব। তো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে গোল গোল শেপে কেটে নিব। আমি কিভাবে আমি কতটা পাতলা করেছি তা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা বুঝতেই পারবেন যে কতটা পাতলা করেছি আমি। এবার এগুলোকে আমি গোল শেপ দিয়ে কেটে নেব। এই যে এরকম আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, এটা দিয়ে আমি গোল করে কেটে নেব। এই সাইজের স্টিলের গ্লাস কিন্তু সবার বাসায় কম বেশি থাকে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এইভাবে কিন্তু অনেক সুন্দর একটা শেপ হয়। সবগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি পিঠা তৈরি করব।
তো আমি এখানে একটি পিঠার লেচি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব নারকেলের পুরগুলো। এবার এগুলোকে আমি মরিয়ে নিব। আমি কোনো ডিজাইন করব না, আপনারা চাইলে ডিজাইন করতে পারেন। এই তো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। আমি সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিব, আমি কোনো ডিজাইন করিনি। আপনারা চাইলে কিন্তু ডিজাইন করতে পারেন। আমি সবগুলো পিঠা এবার এভাবে বানিয়ে নেব। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি এবং তেলগুলো গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পিঠাগুলো ভেজে নেব। আমি পিঠাগুলোকে কিন্তু একবারে ভালো মতো করে ভাজবো না, আমি জাস্ট শুধু হালকা একটু ভেজে নেব। আমি দিব এবং দুই মিনিটের মতো রাখবো এবং তুলে নেব। সম্পূর্ণ ভাজবো না, হালকা করে ভাজবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। আমি কিন্তু জাস্ট হালকা করে ভেজে নিয়েছি, দিছি আর এক থেকে দেড় মিনিটের মধ্যে তুলে নিয়েছি। এইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার তালের পুলি পিঠা। আপনারা অবশ্যই একবার হলো বাসায় তৈরি করে দেখবেন। এই পিঠা খেতে অসম্ভব মজার হয়, খেতে দুর্দান্ত হয়। আশা করছি আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। আর আমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে লাইক করে দিয়ে পাশে থাকবেন।